এই তো আমার খুকি, খুকি বসো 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 খুকি বসো।
নমস্কার, আমি গণেশ, Good news বাংলার পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা পৌঁছে গেছি Hafezpur Paschim Para Eid কমিটির অনুষ্ঠানে। সারা বিশ্ব জুড়ে পালিত হলো পবিত্র ঈদ উল ফিতর, খুশির উৎসব। সেই খুশির উৎসবকে আরও রঙিন করে তুলতে এই হাফেজপুর Eid কমিটি কয়েকদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করেছে। সেই কর্মসূচির মধ্যে রয়েছে ক্রীড়া প্রতিযোগিতা এবং যেমন খুশি সাজো প্রতিযোগিতা।
পবিত্র ঈদ উল ফিতর মুসলিম তথা ইসলাম ধর্মের অনুসারী মানুষদের প্রথম সর্বোচ্চ ধর্মীয় অনুষ্ঠান। প্রতি বছর আরবি পবিত্র মাহে রমজান মাসে সিয়াম বা রোজা পালনের পর আমাদের কাছে আসে এই ঈদ উল ফিতর। সাধারণত রমজানের শেষে জিলকদ মাসের ১ তারিখে পবিত্র ঈদ উল ফিতর পালন করা হয়। ঈদ মূলত আনন্দের প্রতীক। ঈদের দিন সকলে মসজিদে জমায়েত হয়ে নামাজ আদায় করেন। ধনী দরিদ্র নির্বিশেষে সবাই এতে শরিক হয়। এরপর একে অপরের সাথে আলিঙ্গনে আবদ্ধ হয়ে কুশল বিনিময় করেন। বাড়ির ছেলেমেয়েরা নতুন জামাকাপড় পরে দিনটিকে বিশেষ আনন্দের সাথে উদযাপন করে। সেই আনন্দের ধারাকে ধরে রাখতে Hafezpur Paschim Para Eid কমিটি কয়েকদিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করে। এলাকার নারী পুরুষ সকলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ছিল বিভিন্ন বিনোদনমূলক প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, বসে আঁকা প্রতিযোগিতা, অঙ্ক দৌড়, পবিত্র আল কোরআন থেকে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা এবং যে প্রতিযোগিতা সকলের মন কেড়েছে সেটি হলো গো অ্যাজ you like, যেমন খুশি সাজো। সাজার বিষয়বস্তু ও চিন্তাভাবনা ছিল উচ্চমানের। যেমন ছিল একটি গাছ মায়ের সমান, ফিলিস্তাইনের উপর বর্বর আক্রমণের প্রতিবাদ, সম্প্রীতি যা ভারতবর্ষের ঐতিহ্য। সাজার মধ্যে ছিল কন্যা ভ্রূণ নষ্ট করার প্রতিবাদ, অবৈধ নির্মাণের কুফল এবং বর্তমান প্রজন্ম মোবাইলের প্রতি যে আসক্তি সেটা তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে কদিন ছিল জমজমাট একটি খুশির ও আনন্দের রোশনাই। এ প্রসঙ্গে Eid কমিটির প্রতিনিধি এবং ওই এলাকার বিশিষ্ট শিক্ষক মহাশয় বলেন,
গ্রামেরই বাসিন্দা, আমার নাম কাজী রাজা আহমেদ এবং আজকের যে প্রতিযোগিতা হলো সেই প্রতিযোগিতায় আমি একজন বিচারক হিসাবে ছিলাম। সত্যি কথা বলতে কি, এখানে যেভাবে প্রতিযোগিতা হয়, যে স্তরের প্রতিযোগিতা হয়, সেটা অনেকেরই ভাবনা চিন্তার বাইরে চলে যায়। কিছু কিছু বিষয়, বিশেষ করে সর্বশেষ যে প্রতিযোগিতায় যিনি দেখালেন বৃক্ষ বা গাছ আমাদের মা, এই যে ভাবটা, এই যে বিষয়টাকে নেওয়া এবং তাকে যেভাবে হাজির করা, একটা প্রতিযোগিতায় বা গোয়াজুলাইকে শুধু বিষয় থাকলে হয় না, তো বিষয়টাকে কেমনভাবে সে হাজির করছে, প্রেজেন্টেশন করছে, সেইটাই বড় কথা। তো এই যে প্রতিযোগিতায় ওরা দেখালেন যে একটা গাছের নিচে একটা মা বসে আছেন বিষণ্ণ বদনে, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এর বিকল্প আর কিছু হয় বলে আমার মনে হয় না। প্যালেস্তাইনের ব্যাপারে আন্তর্জাতিক বিষয়, জাতীয় সমস্যা, সব কিছু। আমার হয়তো একটা বলার এখানে একটা সুযোগ আসে যে কেবলমাত্র আনন্দ বা বিনোদন দেওয়াটাই এখানকার উদ্দেশ্য নয়, এর সাথে সাথেই আপনা আপনি একটা জনশিক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যে জনশিক্ষা তৈরি হয়, সেই জনশিক্ষাটাও কিন্তু আজকের এই প্রতিযোগিতা আমাদের কাছে শিখিয়ে দিয়ে গেছে এবং প্রতি বছরই এরা করেন। এবং আমি আশা রাখব যে ভবিষ্যতে আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে এরা এই প্রতিযোগিতাকে চালিয়ে যাবেন। এই এলাকার সমস্ত মানুষকে বিচারকের পক্ষ থেকেও আমি অভিনন্দন জানাচ্ছি তাদের এই ধরনের উদ্যোগের জন্য।
দেখুন, Hafezpur Paschimpara কমিটির উদ্যোগে আমি একটা কথাই বলতে চাই, একটা বার্তাই আমি দিতে চাই। আমাদের এই অনুষ্ঠানটা শুধু আমাদের পাড়ার মানুষকে নিয়ে নয়, আমাদের গ্রামের মানুষকে নিয়ে নয়, এলাকার সমস্ত মানুষকে নিয়ে আমাদের এই হাফেজপুর পশ্চিমপাড়া প্রতি বছরেই 4 দিনব্যাপী অনুষ্ঠান রেখে থাকে, শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে খুশি রাখার জন্য। মানুষের কাছে আমাদের একটাই নিবেদন, আপনারা প্রতি বছরে যেভাবে আমাদের পাশে থাকেন, আজকের দিনেও ছিলেন, আগামী দিনগুলো আপনাদের কাছে সে আশা রাখছি, আপনারা আমাদের পাশে থেকে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশাই আমরা রাখছি।
আপনার নামটা?
আমার নাম শেখ জাহাঙ্গীর, আমার বাড়ি হাফেজপুর পশ্চিমপাড়ায়।
ক্যামেরায় Bidyut Chakraborty র সঙ্গে Ganesh Pandit ও দেবযানী পণ্ডিতের রিপোর্ট, Good news বাংলা।